হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে ছয় ছাটের petticoat কাটতে হয়। ছয় ছাটের petticoat কাটা খুবই সহজ। ছয় ছাটের petticoat কাটতে হলে আপনাকে লম্বার মাপ নেওয়া লাগবে এবং কোমরের চওড়ার মাপ নেওয়া লাগবে। এটা যে কোনো সাইজের জন্যই একই নিয়ম। ছোট বাচ্চারও যদি আপনি ছয় ছাটের petticoat কাটতে চান তার জন্য লম্বা এবং কোমরের মাপ লাগবে এবং বড়দের জন্য ঠিক একই।
Rukshana Fashion. Subscribe our channel.
এখানে আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। পেটিকোটের লম্বা আছে ছত্রিশ ইঞ্চি। আমি ছত্রিশ ইঞ্চি লম্বা রাখবো, কারণ এখানে নিচের এবং কোমরের সেলাইয়ের জন্য লাগবে, আর কোমরের পট্টির জন্য আমি আলাদাভাবে কাপড় কেটে নিব, যার কারণে ছত্রিশ ইঞ্চিটাই রাখবো, এর চেয়ে বেশি নিব না। বন্ধুরা, এখানে কোমরের চওড়া আছে আটত্রিশ ইঞ্চি, আমি তার চার ভাগের এক ভাগ নিব, তাতে আসে সাড়ে নয়। সেটাকে আমরা দুই ভাগ করলে পৌনে পাঁচ পৌনে পাঁচ ইঞ্চি আসে। আমরা ঠিক সেই পরিমাণ একটা দাগ দিব, এ পাশে একটা দাগ দিব, ঠিক যেখানে আমার জয়েন্ট আছে ঠিক সেই পাশে, এবং এই মাথাতেও আমরা একটা সেই পরিমাপেরই একটা দাগ দিব। এবার আমরা এই দাগ থেকে ওই দাগ পর্যন্ত লম্বা করে একটা দাগ দিব। বন্ধুরা, সেলাই করার জন্য এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ একেবারে একসাথেই নিয়ে নিয়েছি। এটার জন্য আলাদাভাবে আমাকে আর কাপড় নেওয়া লাগবে না। এবার আমরা কাপড়টাকে কেটে ফেলবো। এবার আমরা এই পাশে লম্বা দাগ অনুযায়ী কেটে ফেলবো। এবার আমরা ঠিক এভাবে করে রেখে, হ্যাঁ, এ বরাবর আমরা একটা দাগ দিব। এখানে একটা কোনার মতো বের হয়েছে, সেটাকে আমরা একটু রাউন্ড করে কেটে দেব, তাহলে পেটিকোটটা গোল আসবে। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন। পরবর্তী ভিডিও সহজে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ঠিক এরকম হবে। এবার আমরা কোমরের জন্য কাপড়টা কেটে নেব। এখানে পেটিকোটের কোমর ছিল আটত্রিশ ইঞ্চি। আমরা কাপড়টাকে ঠিক এভাবে করে দাগ দিয়ে নিয়ে ডাবল করে নিতে হবে। এবার আমরা কাপড়টাকে ঠিক এভাবে কেটে ফেলবো। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও সাথে সাথে পাবেন। বন্ধুরা, কোমর ছিল আটত্রিশ ইঞ্চি, কিন্তু এখানে আমার মাপ অনুযায়ী কম আসে, এর জন্য আমরা আলাদাভাবে আরেকটু বাড়তি কাপড় কেটে এখানে জয়েন্ট দিয়ে দিব। ঠিক যতটুকু পরিমাপ লাগবে আমরা সেই পরিমাণ একটা দাগ দিব এবং চওড়া ঠিক আড়াই ইঞ্চি পরিমাপই হবে। এবার আমরা কাপড়টাকে কেটে ফেলবো। হয়ে গেল কোমরের বেল্টের কাপড়। পেটিকোটটা ঠিক এরকমভাবে হবে। হয়ে গেল আমাদের পেটিকোট কাটা। এবার কিভাবে সেলাই করতে হবে সেটা এভাবে করে কাপড়টাকে প্রথমে বিছিয়ে নিব এবং মাঝ বরাবর যেটা ছিল ঠিক সেটা নিচে রাখবো এবং তার সাইডে আমরা ছোট টুকরাগুলো যেটা করেছি ঠিক সেটা বসবে। ঠিক এভাবে এভাবে করে রেখে এটার উপর আমরা একটা চাপ সেলাই দিব। ঠিক এরকমভাবে তার দ্বিতীয়টা আমাদেরকে ঠিক এভাবে করেই সেলাই করতে হবে। এভাবে রেখে আমরা এর উপর একটা চাপ সেলাই দেব।
হয়ে গেল। ঠিক বন্ধুরা, ঠিক এরকম ভাবে হবে। ছয়টা পার্ট ঠিক এভাবে জয়েন্ট লাগাতে হবে। এবার আমরা একটা সাইড জয়েন্ট দিব। হয়ে গেল। এবার যে পাশটা আমাদের খোলা ছিল সেই পাশটাতে আমরা কোমরের বেল্টের কাপড়টা লাগাবো। বন্ধুরা, কোমরের বেল্টের কাপড় ঠিক এভাবে করে রেখে তার উপর চাপ সেলাই দেওয়া লাগবে। হয়ে গেল আমাদের উপরের কোমরের সেলাই বেল্ট লাগানো। এবার আমরা নিচের সেলাইটা ঠিক এভাবে করে ভাঁজ করে নিয়ে ঠিক এতটুকু পরিমাপ কাপড় নিয়ে তার উপর চাপ সেলাই দিব। এখানে সেলাইটা একেবারে চিকন হবে না, ঠিক এই সাইজের হলে ভালো লাগে। হয়ে গেল আমাদের পেটিকোট সেলাই।